আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি নাকো। একই নক্ষত্রের তলে তবু একই পৃথিবীর পরে আমরা দুজনে আছি। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? আজ এই মাঠ সূর্য সহধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তোমার হয়তো ভরে গেছে। আমরা দুজনে আজকে আমাদের চিরস্থায়ী পৃথিবীর ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয়, যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে। লালচে হলুদ পাতা অনুষঙ্গে জাম বট অশ্বত্থের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে। তারপর সান্ত্বনায় থাকে চিরকাল, যেখানে আকাশে খুব নীরবতা, শান্তি খুব আছে। হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায় ভাগী নক্ষত্রের কাছে, সেই ব্যাপ্ত প্রান্তরে দুজন। চারিদিকে ঝাউ আম নিম নাগেশ্বর, হেমন্ত আসিয়া গেছে, চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি, ঘুঘুর পালক যেন ঝরে গেছে, শালিকের নেই আর দেরি। হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবে সে শিশিরের জলে, ঝরেছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যাপ্ত নিয়মের ফলে। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, জানি আমি প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? দুজন। জীবনানন্দ দাশ।